আমি যখন লন্ডনে আসি ফার্স্ট ঈদ আমার কিন্তু এখানেই করা হয়েছিল, যেহেতু আমি রোজার ঈদের আগে এসেছি, তো রোজার ঈদ এখানে করা হয়েছে। আর আমি কিন্তু শপিং করতে যাইনি, আমার জন্য আনোয়ার ড্রেস কিনে নিয়ে এসেছে হঠাৎ করে। আমাকে বলেছে, অনেক রিকোয়েস্ট করেছিল যে আসো তুমি আর আমি যে শপিং করে নিয়ে আসি। তো আমি একটু অসুস্থ ছিলাম তখন, যেহেতু মানে নতুন একটা জায়গায় এসেছি, আর এক দেশ ছেড়ে আরেক দেশে আসলে কিন্তু মানুষ এমনিতেই অসুস্থ হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা নর্মাল সবার ক্ষেত্রেই আমার মনে হয় যেটা আর কি। তো আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম তখন, আমি কোনো রকমই যাব না ওর সাথে শপিং করতে। ও আমার জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছে, মাশাআল্লাহ, ওর পছন্দ ভালো। আর আমরা যে বাঙালি বাসাতে ছিলাম তাদের সাথেই আমরা ঈদ করি, যেহেতু আমাদের লন্ডনে পরিবারের কেউ নেই, তো তাদের সাথেই আমরা ঈদ করি এই আর কি। আর যেহেতু বিদেশের বাড়ি বলে কথা, বিদেশে কিন্তু ফ্যামিলির মানুষ না থাকলে কিন্তু সবাইকে, আশেপাশের সবাইকেই কিন্তু আপন করে নিতে হয়। তো যাই হোক, আমরা তো যে বাসাতে ছিলাম এর দিন ভাবি অনেক কিছুই রান্না করেছিল, আমার এখনও মনে পড়ে সেই কথাগুলা। তো যাই হোক, অনেক মানে মজার সময় কাটিয়েছি, অনেক ভালো ভালো সময় কাটিয়েছি ওই বাসাতে, সেই জন্য ওই স্মৃতিগুলো মাঝে মাঝে মনে পড়ে যায়, এর জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখবেন ভালো সময়গুলা কিন্তু তাড়াতাড়ি কেটে যায়, দুঃখের সময় কিন্তু মনে হয় যেতেই চায় না, সাগর সমান মনে হয় দুঃখ ঢেউয়ে ঢেউয়ে চলে আসে, এরকমটা মনে হয়। তো যাই হোক, ভালো সময় সবাই কিন্তু তাড়াতাড়ি ভুলে যায়, আর খারাপ সময়টাই কিন্তু মানুষ মনে রাখে। তো দেখতে পারছেন টুকিটাকি বাজারও করে নিয়ে এসেছি। আর আপনাদের সাথে আমি আমার আগের যে বাসা, মানে বেশ অনেক বছর খানিকের কথা হবে, আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো আমরা কয়েকটা ফ্যামিলি মিলে ঈদের দিন ঘুরতে যাই। আর যেহেতু ইস্টহামের এখানে ছিলাম, আমাদের মানে আমাদের যে বাসা, যে বাঙালি বাসা, ওনাদের বাসায় আমরা ছিলাম। তো যেহেতু আমাদের বাসা ইস্টহামের এখানে ছিল, আর ইস্টহামের ওইখানে পার্ক, আমি নামটা বলতে পারবো না, ওইখানেই মানে পার্কের মধ্যে ফান ফেয়ার হয়েছিল, মেলা হয়েছিল, সেখানে গিয়েছিলাম আমরা ঘুরতে কয়েকটা ফ্যামিলি মিলে। অনেক বেশি এনজয় করেছি, খুব বেশি ভালো লেগেছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, ঘোরাঘুরি করেছি, অনেক বেশি এনজয় করেছি। সেই কথাগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ অনেক বছর খানিক আগের কথা। মাঝে মাঝে আমরা পার্কে যেতাম ঘুরতে, যেহেতু তাদের বাচ্চা ছিল, আমার তো আর বাচ্চা কাচ্চা ছিল না, তো এই আর কি। আর তাদের বাচ্চাদেরকে নিয়ে যেত, আর আমাকেও বলতো যে অনেক জায়গায় যাওয়ার জন্যই বলতো যে কোথাও গেলে আমাকে নিয়ে যাওয়ার জন্য বলতো, বাট আমি কোথাও যেতে চাইতাম না। এটা একটা হচ্ছে আমার একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছিলো, মানে কেউ আমাকে কোথাও নিয়ে যাওয়ার কথা বললে আমি সাথে সাথেই মানা করে দিতাম যে না, আমার ভালো লাগে না, কোথাও যাব না।
তো যাই হোক, আর আমার কিছু পরিচিত ছিল, তো ওনারা বলতো যে তুমি একা একা থেকো না, কারণ নতুন নতুন এসেছো, একা একা থাকলে খারাপ লাগবে, আমাদের সাথে মাঝে মাঝে ঘুরতে বের হয়েও, কারণ ওনাদের বাচ্চাদেরকে নিয়ে পার্কে যেত, তো মাঝে মাঝে আমাকেও নিয়ে যেত, আমারও ভালো লাগতো এই আর কি। আপনাদের সাথে অনেক বকবক করে ফেললাম, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।